আসসালামু আলাইকুম। The ইনসাইডের আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেফতার করার ক্ষমতা নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির নেই বলে জানিয়েছেন শহরটির গভর্নর ক্যাথি হোচুল। এরপর জানাবো, ভারতের পর্যটন রাজ্যে একটি ব্যস্ত নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। এতে প্রাণ হারিয়েছেন অন্তত তেইশ জন। ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিস। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে, এমনটাই বলছে স্থানীয় প্রশাসন।
মিয়ানমারে ব্যস্ত চায়ের দোকানে ভয়াবহ বোমা হামলা চালিয়েছে জান্তা বাহিনী। এতে নিহত হয়েছে অন্তত আঠারো জন। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে। এরপর জানাবো, জাতিসংঘ জানিয়েছে গাজায় এখন সাতান্ন হাজারের বেশি পরিবার চালাচ্ছেন নারীরা। দিন দিন তারা চরম মানবিক সংকট ও ভয়াবহ দুর্দশার মুখোমুখি হচ্ছেন। জাতিসংঘের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। এদিকে বাংলাদেশে বিক্রি করতে না পেরে ভারতের ব্যবসায়ীরা পেঁয়াজের প্রতীকী শেষকৃত্য করেছেন। বিষয়টি দেশজুড়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। আরও থাকছে, কাতারের প্রধানমন্ত্রী স্পষ্ট করে জানিয়েছেন, ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহার না হলে গাজার কোনো শান্তিচুক্তি টেকসই হবে না। এর ফলে আলোচনার ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে পড়েছে। ভারতে বাংলাদেশিদের বিরুদ্ধে কঠোর তৎপরতা চলছে, বিভিন্ন রাজ্যে চলছে ব্যাপক ধরপাকড়। পরিস্থিতি নিয়ে বাংলাদেশেও বাড়ছে উদ্বেগ।
সুদানের দক্ষিণ কর্দোফান অঞ্চলের একটি কিন্ডারগার্টেন স্কুলে ভয়াবহ ড্রোন হামলা। এতে প্রাণ হারিয়েছে তেত্রিশ শিশুসহ অন্তত পঞ্চাশ জন। পুরো দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এখন পর্যন্ত হামলার দায় স্বীকার করেনি কেউ। এরপর জানাবো, ইসরায়েলি দখলদারত্ব পুরোপুরি শেষ হলেই অস্ত্র সমর্পণ করতে প্রস্তুত হামাস। এক বিবৃতিতে এমন মন্তব্য করেছেন সংগঠনটির রাজনৈতিক শাখার আলোচক দলের প্রধান খলিল আল হাইয়া। এদিকে কাতারের প্রধানমন্ত্রী জানিয়েছেন, পশ্চিম তীরের আগ্রাসন বন্ধ না হলে গাজার যে কোনো যুদ্ধবিরতি অসম্পূর্ণ রয়ে যাবে, ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। আরও থাকছে, মিয়ানমারে নতুন করে বিমান হামলা চালানো হয়েছে। এতে প্রাণ হারিয়েছেন অন্তত আঠারো জন। স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
সর্বশেষ থাকছে, কোনো ফলাফল ছাড়াই শেষ হয়েছে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় ইউক্রেন ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে চলতে থাকা তিন দিনব্যাপী শান্তি আলোচনা। এদিকে আলোচনার শেষ দিন শনিবার ছয় ডিসেম্বর ইউক্রেনের বিভিন্ন শহর ও গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে আকাশপথে বেশ বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেপ্তার করার ক্ষমতা নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি নেই বলে জানিয়েছেন শহরটির গভর্নর ক্যাথি হোচুল। স্থানীয় সময় বৃহস্পতিবার চার ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে একথাই জানান তিনি। আগামী এক জানুয়ারি নিউ ইয়র্ক সিটির মেয়র হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন মামদানি। দীর্ঘদিন ধরে তিনি ইসরায়েল নিয়ে কঠোর অবস্থানের জন্য পরিচিত। তার এই মনোভাবের অনেক ইহুদি নাগরিককে উদ্বিগ্ন করেছে। তিনি বরাবরই প্রতিশ্রুতি দিয়ে আসছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নিউ ইয়র্ক সফরে আসলে তিনি তাকে গ্রেপ্তার করবেন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে মামদানির নেতানিয়াহুকে গ্রেপ্তারের প্রতিশ্রুতি নিয়ে ইসরায়েলপন্থী হোচুলকে প্রশ্ন করা হলে তিনি জানান, তিনি এই পরিকল্পনার সঙ্গে একমত নন এবং নিউ ইয়র্ক সিটির মেয়রের এ ধরনের ক্ষমতা নেই। মামদানি দাবি করেছেন, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে সেটি তার ভিত্তি, কিন্তু আইসিসির যুক্তরাষ্ট্র কোনো এখতিয়ার নেই। উপরন্তু মার্কিন ফেডারেল আইন স্থানীয় সরকারকে আদালতটির সঙ্গে সহযোগিতা করা নিষিদ্ধ করে। আরেকটি ফেডারেল আইন বিদেশি রাষ্ট্রপ্রধান সহ কূটনৈতিক কর্মকর্তাদের আটক বা কাজে বিঘ্ন ঘটানো অপরাধ হিসেবে গণ্য করে। আইন বিশেষজ্ঞরাও বলেছেন, নেতানিয়াহুকে গ্রেপ্তারে মামদানির হুমকি কোনো আইনগত ভিত্তি নেই। মামদানির হুমকি সত্ত্বেও নেতানিয়াহু বুধবার জানিয়েছেন, তিনি নিউ ইয়র্ক সফরের পরিকল্পনায় অটল। তিনি প্রতি বছর জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিতে শহরটি সফর করেন।
ভারতের পর্যটন রাজ্যের নাইট ক্লাবে ভয়াবহ আগুন, তেইশ জনের প্রাণহানি। ভারতের পর্যটন রাজ্য গোয়ার একটি জনপ্রিয় নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা হয়েছে। এতে অন্তত তেইশ জনের প্রাণ গেছে। শনিবার সাত ডিসেম্বর মধ্যরাতে রাজ্যের আরপোরা এলাকার একটি ক্লাবে আগুনের এই ঘটনা ঘটে। প্রাথমিক তদন্ত শেষে এক বিবৃতিতে পুলিশ জানায়, শনিবার মধ্যরাতে নাইট ক্লাবটির কিচেনের একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়ে আগুন লেগে যায়। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে চারদিক। দীর্ঘ সময় চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। রোববার সকাল পর্যন্ত চলে উদ্ধার কাজ। ধারণা করা হচ্ছে নিহতদের মাঝে বেশিরভাগই সেখানকার কর্মচারী। স্থানীয়দের পাশাপাশি আগুনে দগ্ধ হয়ে প্রাণ গেছে কয়েকজন পর্যটকেরও। অপ্রত্যাশিত এই ঘটনায় শোক প্রকাশ করেছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী। ঘটনার পেছনের মূল কারণ শনাক্তে তদন্ত চলছে।
মিয়ানমারে বিমান হামলায় নিহত অন্তত আঠারো জন। মিয়ানমারে বিমান হামলায় অন্তত আঠারো জন নিহত হয়েছে। শনিবার ছয় ডিসেম্বর বার্তা সংস্থা এএফপির বরাত দিয়ে সাউথ চায়না মর্নিং পোস্ট এ খবর জানিয়েছে। স্থানীয় একজন কর্মকর্তা, উদ্ধারকর্মী ও দুই বাসিন্দা সাক্ষাৎকারের ভিত্তিতে বিমান হামলায় হতাহতের ঘটনা নিশ্চিত করা হয়েছে। দুই হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের পর থেকে মিয়ানমারে একটি ভয়াবহ গৃহযুদ্ধ চলছে, যা এখনও অব্যাহত। সামরিক বাহিনী এবং বিভিন্ন বিরোধী সশস্ত্র গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের মাঝে প্রায়ই বিমান হামলার ঘটনা ঘটে, যার বেশিরভাগ ক্ষেত্রেই বেসামরিক নাগরিকরা হতাহত হয়। স্থানীয় প্রশাসনের এক কর্মকর্তা জানিয়েছেন, শুক্রবার সন্ধ্যায় সাগাইং অঞ্চলের তাবাইন টাউনশিপে দুটি বোমা নিক্ষেপ করা হয়। এর মধ্যে একটি বোমা আঘাত হানে এক ব্যস্ত চায়ের দোকানে। হামলায় আঠারো জন নিহত ও বিশ জন আহত হয়েছেন। তিনি আরও জানান, চায়ের দোকানে প্রচুর মানুষ উপস্থিত থাকায় হতাহতের সংখ্যা বেশি হয়েছে। নিরাপত্তাজনিত কারণে তথ্য প্রদানকারীরা নাম প্রকাশে অনিচ্ছুক। এক উদ্ধারকর্মী বলেন, হামলার পনেরো মিনিট পর তিনি ঘটনাস্থলে পৌঁছান। নিহতদের মধ্যে সাতজন ঘটনাস্থলেই মারা যান এবং বাকিরা হাসপাতালে নেওয়ার পর মারা যান। তিনি বলেন, হামলায় চায়ের দোকান এবং আশেপাশের অন্তত এক ডজন বাড়ি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। এদিকে শনিবার থেকে মিয়ানমারে বিদেশে অবস্থানরত নাগরিকদের জন্য নির্বাচনের আগাম ভোট গ্রহণ শুরু হয়েছে। এদিন ব্যাংককে মিয়ানমার দূতাবাসে কিছু ভোটার ভোট দিতে দেখা যায়। গৃহযুদ্ধে বিপর্যস্ত মিয়ানমারের জান্তা সরকার এই নির্বাচনের মাধ্যমে ক্ষমতা সুসংহত করতে চায়। চলতি মাসের শেষে কয়েক ধাপে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। সূত্র সাউথ চায়না মর্নিং পোস্ট।
গাজায় সাতান্ন হাজারের বেশি পরিবার চালাচ্ছে নারীরা, চরম দুর্দশার মুখোমুখি জাতিসংঘ। ফিলিস্তিনের গাজা উপত্যকার সাতান্ন হাজারের বেশি পরিবার এখন পরিচালনা করছে নারীরা। এসব পরিবারের বেশিরভাগই জনাকীর্ণ আশ্রয়স্থল, ক্ষুধা এবং রোগের মধ্যে চরম দুর্দশার মুখোমুখি। ইসরায়েলি গণহত্যার মুখে গাজা উপত্যকায় অনেক পরিবার সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে গেছে। হাজার হাজার পুরুষ হত্যার শিকার হয়েছেন কিংবা পঙ্গুত্ব বরণ করেছেন। শুক্রবার পাঁচই ডিসেম্বর জাতিসংঘের জনসংখ্যা তহবিলের ইউএনএফপিএ এর প্রতিনিধি নেস্টার ও মুহাঙ্গি এক সংবাদ সম্মেলনে গাজা জুড়ে হাসপাতাল, নারী ও মেয়েদের থাকার যুবকেন্দ্র এবং বাস্তুচ্যুতি শিবির পরিদর্শনের বর্ণনা দেন। তিনি বলেন, গাজার সাতান্ন হাজারের বেশি পরিবার এখন নারীদের দ্বারা পরিচালিত হয়। তাদের অনেকেই গভীরভাবে ঝুঁকিপূর্ণ, তাদের সন্তানদের ভরণ পোষণের জন্য কোনো আয় নেই। তিনি আবহাওয়ার প্রভাব তুলে ধরে বলেন, দুর্ভোগের ওপর একটি নতুন স্তর যুক্ত করছে শীতের বৃষ্টিপাত এবং বন্যা। খাবার ও পানির জন্য পরিবারগুলোকে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। নেস্টের ও মোহাঙ্গি এই পরিস্থিতিতে বলেন, মানুষ আর ঘর বাড়ি, শিক্ষা কিংবা উপযুক্ত খাবার চায় না। তারা একটি তাঁবু, একটি ছোট হিটার বা আলো চায়। তাদের প্রত্যাশা ভেঙে পড়েছে, যে কোনো ধ্বংসপ্রাপ্ত ভবনের মতোই ধ্বংসাত্মকভাবে। গাজার স্বাস্থ্য ব্যবস্থার কথা উল্লেখ করে জাতিসংঘের এই কর্মকর্তা বলেন, মাত্র এক তৃতীয়াংশ স্বাস্থ্যকারী প্রতিষ্ঠান আংশিকভাবে কাজ করছে। সবগুলোতেই কর্মীর অভাব, চাপ এবং মৌলিক জিনিসের অভাব রয়েছে।
বাংলাদেশে বিক্রি করতে না পেরে ভারতে পেঁয়াজের শেষকৃত্য করল ব্যবসায়ীরা। কোনো মানুষের নয়, ভারতে শেষকৃত্যের আয়োজন চলছে পেঁয়াজের। এবছর বাংলাদেশে পেঁয়াজের রেকর্ড উৎপাদনের কারণে ভারতীয় ব্যবসায়ীরা চড়া দামে রপ্তানি করতে না পেরে হয়েছেন কার্যত পথে বসা। কেজি দুই রুপিতেও কেউ পেঁয়াজ কিনছে না দেশটিতে। সেই হতাশার রাগ ক্ষোভ থেকেই অভিনব এই প্রতিবাদ। মধ্যপ্রদেশের কৃষকরা ঘটা করে আয়োজন করছেন পেঁয়াজের প্রতীকী শেষকৃত্যের, যে ভিডিও ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বাংলাদেশের রেকর্ড পরিমাণ পেঁয়াজ উৎপাদনের জেরে এবার ভারতের কৃষকদের নিতে হচ্ছে ভিন্নধর্মী প্রতিবাদের পথ। দেশে মাত্র দুই রুপিতেও পেঁয়াজ বিক্রি না হওয়ায় মধ্যপ্রদেশের অনেক চাষি ক্ষোভ হতাশায় আয়োজন করেছেন পেঁয়াজের প্রতীকী শেষকৃত্য। শেষকৃত্যের এই ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনায় এসেছে। চলতি বছরে বাংলাদেশের পেঁয়াজ উৎপাদন গত কয়েক বছরের সব রেকর্ড ছাড়িয়েছে। সরকারি সংস্থাগুলোর তথ্য অনুযায়ী দেশে এখন কোনো ঘাটতি নেই, ফলে কৃষকদের সুবিধা ও উৎপাদন বৃদ্ধির স্বার্থে সরকার আমদানি বন্ধ রাখে। কিন্তু এই সিদ্ধান্তের বড় ধাক্কা লাগে ভারতের মধ্যপ্রদেশের মান্দাসুর অঞ্চলে। বাংলাদেশের বাজার হারিয়ে এবং স্থানীয়ভাবে দাম না পাওয়ায় সেখানকার কৃষকেরা তাদের উৎপাদিত পেঁয়াজের প্রতীকী অন্ত্যেষ্টিক্রিয়া করে প্রতিবাদ জানাচ্ছেন। বাংলাদেশের যখন নতুন দেশি পেঁয়াজের সরবরাহে স্বস্তির হাওয়া বইছে, ঠিক তখনই পাশের দেশ ভারতে নেমে এসেছে ভয়াবহ চিত্র। মধ্যপ্রদেশের মান্দাসুরে পেঁয়াজের দাম নেমে গেছে ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে, কেজি প্রতি মাত্র দুই রুপি। এত কম দামেও ক্রেতা না মেলায় ক্ষুব্ধ কৃষকেরা রাস্তায় পেঁয়াজের বস্তা ফেলে প্রতিবাদ করছেন, এমনকি পেঁয়াজের প্রতীকী অন্ত্যেষ্টিক্রিয়াও আয়োজন করছেন। তাদের অভিযোগ, বাংলাদেশ রপ্তানি বন্ধ করায় বাজারে সরবরাহ বেড়ে গিয়ে এ ভয়াবহ দর পতন হয়েছে। বাংলাদেশে অবশ্য দৃশ্য সম্পূর্ণ আলাদা। মৌসুমের শুরু থেকেই নতুন পেঁয়াজ ঘিরে স্থানীয় কৃষকেরা ভালো মূল্যের আশায় আছেন। সামনে মুড়ি কাটা পেঁয়াজের সরবরাহ আসছে, যা রবি মৌসুমে দেশের মোট উৎপাদনের প্রায় সত্তর শতাংশ পূরণ করে এবং তিন থেকে পাঁচ মাস বাজারকে স্থিতিশীল রাখে। এর সঙ্গে খারিফ এক মৌসুমের উৎপাদন যুক্ত হওয়ায় সারা বছরই দেশীয় পেঁয়াজের যোগান বজায় থাকে, ফলে আমদানির প্রয়োজন উল্লেখযোগ্যভাবে কমে গেছে। ভারতীয় গণমাধ্যম ইকোনমিক টাইমস জানিয়েছে, বাংলাদেশ আগে ভারতের মোট পেঁয়াজ রপ্তানি প্রায় এক তৃতীয়াংশ, কিন্তু এবার সেই দরজা বন্ধ। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের উৎপাদন ক্ষমতা বেড়ে যাওয়ায় কৃষকের স্বার্থে আমদানি বন্ধ রাখা হয়েছে, ফলে ভারতের পাইকারি বাজারে পৌঁছে যাচ্ছে বিশাল পরিমাণ পেঁয়াজ। কাতারের প্রধানমন্ত্রী মন্তব্য করেছেন যে ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহার না হলে গাজা শান্তি চুক্তি সম্পূর্ণ হবে না।
ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহার না হলে শান্তি চুক্তি সম্পূর্ণ হবে না। গতকাল শনিবার কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মেদ বিন আব্দেল রহিম আল থানি এ কথা বলেন। কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত দোহা ফোরামে তিনি কথা বলেন। কাতারের প্রধানমন্ত্রী বলেন, বর্তমানে আমরা সংকটময় মুহূর্তে আছি। গাজা থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহার করা ও উপত্যকাটিতে স্থিতিশীলতা না আসা পর্যন্ত যুদ্ধবিরতি চুক্তি সম্পূর্ণ হবে না। গত দশ অক্টোবর কাতার, যুক্তরাষ্ট্র ও মিশরের মধ্যস্থতায় দীর্ঘ প্রতীক্ষিত গাজা শান্তি চুক্তি বাস্তবায়ন হয়। এর মাধ্যমে ইসরায়েল ও হামাসের মধ্যে দুই বছর ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটে। শান্তি চুক্তির দ্বিতীয় ধাপে ইসরায়েলকে গাজার বিভিন্ন স্থানে থাকা সেনাচৌকি প্রত্যাহার করা, একটি অন্তর্বর্তী কর্তৃপক্ষ শাসনভার গ্রহণ করা এবং সেখানে স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য গঠিত বাহিনী আইএসএফ মোতায়েন করা হবে, যা এখনও শুরু হয়নি। কিন্তু ফিলিস্তিনি বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে লড়াইয়ে জড়িয়ে পড়ার আশঙ্কায় আরব ও মুসলিম দেশগুলো স্থিতিশীলতা বাহিনীতে অংশ নিতে অনীহা দেখাচ্ছে। ফোরামে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, এই বাহিনী নিয়ে এখনও আলোচনা চলছে, এটি কিভাবে পরিচালিত হবে এবং কোন কোন দেশ এতে অংশ নেবে তা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়ে গেছে। ফিদান বলেন, এই বাহিনীর প্রথম লক্ষ্য হওয়া উচিত ইসরায়েলি সেনাদের হাত থেকে ফিলিস্তিনিদের পৃথক করা। এটাই আমাদের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত। এরপর আমরা অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারব। তুরস্ক স্থিতিশীলতা বাহিনীতে অংশ নিতে চায় বলে ইঙ্গিত দিয়েছে, তবে ইসরায়েল বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছে না, কারণ তারা মনে করে হামাসের সঙ্গে আঙ্কারার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। কাতারের প্রধানমন্ত্রী আরও বলেন, চুক্তির পরবর্তী ধাপ বাস্তবায়নের পথ সুগম করতে কাতার, তুরস্ক, মিশর ও যুক্তরাষ্ট্র একত্রে কাজ করছে। দুই দেশের জনগণের জন্য ন্যায় বিচার নিশ্চিত করে একটি স্থায়ী সমাধানের আহ্বান জানান তিনি। ভারতে বাংলাদেশিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ, ব্যাপক ধরপাকড়। ভারতের উত্তরপ্রদেশে অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গাদের বিরুদ্ধে নতুন অভিযান চালুর নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এই নির্দেশের পর রাজ্যে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে একটি সমন্বিত কাঠামো গড়ে তোলা হচ্ছে বলে জানিয়েছে সরকার। পশ্চিমবঙ্গের এসআইআর অভিযান শুরুর পর অনেক অনুপ্রবেশকারী অন্যান্য রাজ্যে ছড়িয়ে পড়ায় তাদের শনাক্তকরণে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। ছয় ডিসেম্বর the Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সরকার জানায়, এটি কোনো আবেগপ্রবণ বা তাৎক্ষণিক পদক্ষেপ নয়, বরং নিরাপত্তা জোরদার ও আইনশৃঙ্খলা বজায় রাখতে এটি একটি পরিকল্পিত উদ্যোগ। সরকারের বিবৃতিতে বলা হয়, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ পরিষ্কারভাবে জানিয়েছেন, জাতীয় নিরাপত্তা নিয়ে কোনো আপোষ নয় এবং অবৈধ অনুপ্রবেশ কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। প্রতিবেদনে বলা হয়েছে, চলমান যাচাই অভিযানে অবৈধ অনুপ্রবেশকারীদের একটি সুসংগঠিত নেটওয়ার্ক উদ্ঘাটিত হয়েছে। বিভিন্ন জেলায় বিপুল সংখ্যক বাংলাদেশি ও রোহিঙ্গা সন্দেহভাজনকে শনাক্ত করা হয়েছে।
উত্তরপ্রদেশ এটিএসের অভিযানেও বহু রোহিঙ্গা অনুপ্রবেশকারীর গ্রেপ্তার হয়েছে, যা দীর্ঘদিন ধরে সক্রিয় এই নেটওয়ার্কের গভীরতা তুলে ধরছে। সরকার জানিয়েছে, প্রতিটি বিভাগে ডিটেনশন সেন্টার স্থাপন করা হবে এবং আইনি প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত আটককৃতদের সেখানে রাখা হবে। নির্বাসন প্রক্রিয়া পরিচালনায় এফআরআরওর সঙ্গে সমন্বয় করে কাজ চলছে, আর জেলা শাসকদের প্রতিদিনের অগ্রগতি হোম ডিপার্টমেন্টে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। আগে এই ধরনের নজরদারি, গ্রেপ্তার ও নির্বাসন কার্যক্রম বিভিন্ন দপ্তরে বিচ্ছিন্নভাবে পরিচালিত হওয়ায় তা অকার্যকর ছিল বলে জানিয়েছে সরকার। নতুন ব্যবস্থা এসব পদক্ষেপকে একীভূত করে আরও কার্যকর করেছে।
সুদানে স্কুলে ড্রোন হামলা, শিশুসহ অন্তত অর্ধশত প্রাণহানি। সুদানের দক্ষিণের কর্দোফান অঞ্চলের একটি কিন্ডারগার্ডেন স্কুলে ড্রোন হামলা, প্রাণ হারিয়েছে তেত্রিশ শিশুসহ অন্তত পঞ্চাশ জন। দেশটির সেনাবাহিনী সমর্থিত পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, অঞ্চলটির কালুগি শহরের কিন্ডারগার্ডেন স্কুলটিতে বৃহস্পতিবার পরপর দু দফা চালানো হয় ড্রোন হামলা। এ সময় স্কুলের ভেতর আটকা পড়াদের সাহায্যে এগিয়ে আসা স্থানীয় বাসিন্দা ও চিকিৎসকদের উপরও। হামলার ঘটনায় সুদানের আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে দায়ী করেছে দেশটির চিকিৎসা সংস্থা সুদানস ডক্টরস নেটওয়ার্ক। এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি দেশটির সামরিক কিংবা আধা সামরিক দুবাহিনীর কেউই।
ইসরায়েলি দখলদারত্ব শেষ হলেই অস্ত্র সমর্পণ করবে হামাস। গাজায় ইসরায়েলি দখলদারত্ব শেষ হলে ফিলিস্তিন কর্তৃপক্ষের কাছে অস্ত্র সমর্পণ করবে উপত্যকাটির প্রতিরোধ গোষ্ঠী হামাস। শনিবার ছয় ডিসেম্বর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে সশস্ত্র সংগঠনটির আলোচক দলের প্রধান খলিল আল আশা। তিনি বলেন, দখলদারি ও আগ্রাসনের কারণেই আমরা অস্ত্রশস্ত্র রাখছি। দখলদারির অবসান ঘটলে এসব অস্ত্র রাষ্ট্রের হাতে তুলে দেওয়া হবে। রাষ্ট্র বলতে একটি সার্বভৌম ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের কথা বুঝিয়েছেন বলে আল হায়ার দপ্তর জানিয়েছে। খলিল আল হায়া আরও বলেন, আমরা গাজায় যুদ্ধবিরতি পর্যবেক্ষণ এবং সীমান্তে নজরদারির জন্য জাতিসংঘের বাহিনী মোতায়েনের প্রস্তাব মেনে নিয়েছি। তবে শুধু হামাসকে নিরস্ত্রীকরণের লক্ষ্যে কোনো আন্তর্জাতিক বাহিনী মোতায়েন করা হলে তা মেনে নেওয়া হবে না। গত দশ অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি চললেও তা লঙ্ঘন করে উপত্যকাটিতে হামলা চালানো ইসরায়েলের নিত্যদিনের ঘটনা। এতে প্রতিদিন হতাহত হচ্ছেন অনেকে। স্থানীয় সময় শনিবার পাঁচ ডিসেম্বর ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে আবারও নিরীহ ফিলিস্তিনিদের ওপর গুলি ছোড়ে নেতানিয়াহু সেনারা। পূর্বাঞ্চলে হামলায় ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন স্থাপনা। প্রাণ বাঁচাতে শহরের অন্য প্রান্তে আশ্রয়ের খোঁজে ছুটছেন বাসিন্দারা। একই দিন পশ্চিম তীরের বাসিন্দাদের ওপর হামলা চালায় অবৈধ বসতি স্থাপনকারীরা। এদিকে রাফাহ সীমান্ত একপাক্ষিকভাবে খুলে ফিলিস্তিনিদের মিশরে স্থানান্তরের পরিকল্পনার বিরোধিতা করেছেন মুসলিম দেশের নেতারা। দোহায় এক সম্মেলন শেষে যৌথ বিবৃতিতে দেশগুলো জানায়, ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া চুক্তি অনুযায়ী রাফাহ সীমান্ত দুই দিক থেকেই খুলে দেওয়া উচিত। একই সঙ্গে ফিলিস্তিনিদের নিজ ভূখণ্ডে থেকে তা পুনর্নির্মাণের বিষয়েও সহমত জানান তারা। তথ্যসূত্র ফ্রান্স চব্বিশ।
পশ্চিম তীর ছাড়া গাজার যুদ্ধবিরতি অসম্পূর্ণ, কাতারের প্রধানমন্ত্রী। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আলথানি বলেছেন, পশ্চিম তীরকে অন্তর্ভুক্ত না করলে গাজা উপত্যকার যুদ্ধবিরতি চুক্তি অসম্পূর্ণই থাকবে। শনিবার ছয় ডিসেম্বর দোহা ফোরাম দু হাজার পঁচিশে এক আলোচনায় তিনি একথা বলেন। খবর মিডল ইস্ট মনিটরের। শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আলথানি আরও বলেন, কাতার আঞ্চলিক স্থিতিশীলতাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে এবং এটিকে নিজ দেশের জাতীয় নিরাপত্তারই অংশ হিসেবে দেখে। তিনি জানান, কাতার সামরিক শক্তি প্রদর্শনের কোনো চেষ্টা করে না, বরং কূটনীতি, বিনিয়োগ এবং কৌশলগত অংশীদারিত্বের মাধ্যমে প্রভাব বিস্তার করতে চায়, যা কাতারের বৈশিষ্ট্যপূর্ণ ভূমিকা। শেখ মোহাম্মদ বলেন, ক্রমবর্ধমান বিভক্ত আন্তর্জাতিক প্রেক্ষাপটে কাতার মধ্যস্থতার মাধ্যমে দ্বন্দ্ব সমাধানে কাজ করে, তাই তারা সব পক্ষের সঙ্গে যোগাযোগ রাখে এবং পক্ষপাত এড়িয়ে চলে, কারণ যোগাযোগের পথ খোলা না থাকলে কোনো বিরোধ টেকসইভাবে মীমাংসা করা যায় না। তিনি আরও বলেন, দু হাজার তেরো সাল থেকে কাতারের যত অগ্রগতি এসেছে সবই এসেছে সংশ্লিষ্ট প্রতিটি পক্ষের সঙ্গে তাদের সম্পৃক্ততার ফল হিসেবে। কাতারের প্রধানমন্ত্রী ইসরায়েল ফিলিস্তিন সংকটের মূল কারণ সমাধানের গুরুত্বও তুলে ধরেন, যা শুধু গাজার বিধ্বস্ত অবস্থা পুনর্গঠনের মধ্যেই সীমিত নয়, পশ্চিম তীরের পরিস্থিতি ও ফিলিস্তিনিদের জাতীয় আকাঙ্ক্ষা পূরণের বিষয়টিও এতে অন্তর্ভুক্ত। তিনি বলেন, গাজার যুদ্ধবিরতি নিয়ে এখন আমরা গুরুত্বপূর্ণ মুহূর্তে আছি। মধ্যস্থতাকারীরা চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়নে একসঙ্গে কাজ করছেন, যা আরেকটি অন্তর্বর্তী ধাপ। তিনি জানান, কাতার, তুরস্ক, মিশর ও যুক্তরাষ্ট্র মিলেই এই পরবর্তী ধাপের দিক নির্দেশনা নির্ধারণ করছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় সত্তর হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া এই সময় আহত হয়েছে প্রায় এক লাখ একাত্তর হাজার মানুষ। কাতার, তুরস্ক, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় পয়লা অক্টোবর থেকে উপত্যকাটিতে যুদ্ধবিরতি কার্যকর হয়, যদিও চুক্তি উপেক্ষা করেই উপত্যকায় হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল।
মিয়ানমারে বিমান হামলায় নিহত অন্তত আঠারো। মিয়ানমারে বিমান হামলায় অন্তত আঠারো জন নিহত হয়েছে। শনিবার ছয় ডিসেম্বর বার্তা সংস্থা এএফপির বরাত দিয়ে সাউথ চায়না মর্নিং পোস্ট এ খবর জানিয়েছে। স্থানীয় একজন কর্মকর্তা, উদ্ধারকর্মী ও দুই বাসিন্দার সাক্ষাৎকারের ভিত্তিতে বিমান হামলায় হতাহতের ঘটনা নিশ্চিত করা হয়েছে। দুই হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের পর থেকে মিয়ানমারে একটি ভয়াবহ গৃহযুদ্ধ চলছে, যা এখনও অব্যাহত। সামরিক বাহিনী এবং বিভিন্ন বিরোধী সশস্ত্র গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের মাঝে প্রায় বিমান হামলার ঘটনা ঘটে, যার বেশিরভাগ ক্ষেত্রেই বেসামরিক নাগরিকরা হতাহত হয়। স্থানীয় প্রশাসনের এক কর্মকর্তা জানিয়েছেন, শুক্রবার সন্ধ্যায় সাগাইং অঞ্চলের দাবাইন টাউনশিপে দুটি বোমা নিক্ষেপ করা হয়। এর মধ্যে একটি বোমা আঘাত হানে এক ব্যস্ত চায়ের দোকানে। হামলায় আঠারো জন নিহত ও বিশ জন আহত হয়েছেন। তিনি আরও জানান, চায়ের দোকানে প্রচুর মানুষ উপস্থিত থাকায় হতাহতের সংখ্যা বেশি হয়েছে। নিরাপত্তাজনিত কারণে তথ্য প্রদানকারীরা নাম প্রকাশে অনিচ্ছুক। এক উদ্ধারকর্মী বলেন, হামলার পনেরো মিনিট পর তিনি ঘটনাস্থলে পৌঁছান। নিহতদের মধ্যে সাতজন ঘটনাস্থলেই মারা যান এবং বাকিরা হাসপাতালে নেওয়ার পর মারা যান। তিনি বলেন, হামলায় চায়ের দোকান এবং আশেপাশের অন্তত এক ডজন বাড়ি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। এদিকে শনিবার থেকে মিয়ানমারে বিদেশে অবস্থানরত নাগরিকদের জন্য নির্বাচনের আগাম ভোট গ্রহণ শুরু হয়েছে। এদিন ব্যাংককের মিয়ানমার দূতাবাসে কিছু ভোটার ভোট দিতে দেখা যায়।
গৃহযুদ্ধে বিপর্যস্ত মিয়ানমারের জান্তা সরকার এই নির্বাচনের মাধ্যমে ক্ষমতা সুসংহত করতে চায়। চলতি মাসের শেষে কয়েক ধাপে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। থেমে গেছে শান্তি আলোচনায় ইউক্রেনের রাশিয়ার ব্যাপক হামলা। কোনো ফলাফল ছাড়াই শেষ হয়েছে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় ইউক্রেন ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে চলতে থাকা তিন দিন ব্যাপী শান্তি আলোচনা। এদিকে আলোচনার শেষ দিন শনিবার ছয় ডিসেম্বর ইউক্রেনের বিভিন্ন শহর ও গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে আকাশপথে বেশ বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। খবর আল জাজিরার। ফ্লোরিডায় গতকাল শনিবারের আলোচনার দিনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, তার সঙ্গে টেলিফোনে মার্কিন দূত স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনারের গঠনমূলক কথা হয়েছে। তবে দুপক্ষই একটি বিষয়ে একমত, সত্যিকারের শান্তি প্রতিষ্ঠায় অর্থপূর্ণ অগ্রগতির জন্য মস্কোর ইচ্ছার ওপর পুরো বিষয়টি নির্ভর করছে। আলোচনায় কূটনৈতিক তৎপরতার পাশাপাশি যুদ্ধক্ষেত্রের বাস্তবতা তুলে ধরা হয়, যেখানে দেখা যাচ্ছে ইউক্রেনের পূর্বাঞ্চল জুড়ে অগ্রসর হচ্ছে রুশ বাহিনী। শুক্রবার ভোররাত থেকে ইউক্রেনের নতুন করে ব্যাপক আক্রমণ শুরু করে রাশিয়া। এই হামলায় রাশিয়া ছয়শো তিপ্পান্নটি ড্রোন ও একান্নটি ক্ষেপণাস্ত্র ছুড়ে ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ও গুরুত্বপূর্ণ সামরিক বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে। হামলায় মোট উনত্রিশটি এলাকায় আঘাত হানা হয় বলে নিশ্চিত করেন ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহর ক্লাইমেনকো। তিনি জানান, এতে কমপক্ষে আটজন আহত হয়েছে। হামলায় জাপোরিজিয়া পারমাণবিক ক্ষেত্রের বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে যায় এবং সেখানকার রিয়্যাক্টরের নিরাপত্তা নিয়ে তৈরি হয় শঙ্কা। এই পারমাণবিক অবকাঠামোর বন্ধ হয়ে যাওয়া ছয়টি রিয়্যাক্টরকে ঠান্ডা রাখতে সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ প্রয়োজন। বিষয়টি নিয়ে ইতোমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি অভিযোগ করেন, সর্বশেষ হামলায় জ্বালানি অবকাঠামোকে প্রধান লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়া রাজধানী কিয়েভের কাছে একটি রেল স্টেশন ধ্বংস করে দেওয়া হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তারা পাঁচশো পঁচাশিটি ড্রোন ও তিরিশটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। মস্কো অবশ্য জানিয়েছে, হামলায় কেবল ইউক্রেনের সামরিক বাণিজ্যিক কমপ্লেক্স ও সেগুলোতে বিদ্যুৎ সরবরাহ করা জ্বালানি অবকাঠামোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। যুদ্ধক্ষেত্রে রাশিয়ার অগ্রগতির কারণে এখন কূটনৈতিক প্রচেষ্টার উপর জোর দেওয়া হচ্ছে ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায়। কেবল নভেম্বর মাসেই রাশিয়ার সৈন্যরা ইউক্রেনের দনেৎস্ক অঞ্চলে লজিস্টিক হাব হিসেবে পরিচিত পোক্রোভস্কের পাঁচশো পাঁচ বর্গ কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে। এই ভূখণ্ড দখলের পরিমাণ অক্টোবরের প্রায় দ্বিগুণ।